I love you বলো, I love you too. Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো ব্লগটি কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিনকার মতো কিন্তু আজকের ব্লগটি নেই, আজকের ব্লগটি পুরোটাই অন্যরকম। আজকে হচ্ছে বিয়ের ব্লগ। বিয়েটা কার বলো তো? আমার দেওরের বিয়ে। তো ভাবছো দেওরের বিয়ে অথচ আমি বাড়িতে কি করছি, তাই না? তো বাড়িতে এই জন্যই আছি, তোমরা তো জানো আমার শারীরিক কন্ডিশন কেমন, তো ওই জন্যই এখনও যাওয়া হয়নি। কালকে আইবুড়ো ভাত হয়েছে, তবুও যেতে পারিনি। মানে আমাদের বাড়ি থেকে ওই 5-7টা বাড়ির পরে বলতে পারো। তো জানো তো সিঁড়ি বয়ে নামাটা আমার পক্ষে অসম্ভব, ওই জন্য কালকেও যেতে পারিনি। তো আজকে যাব, সকাল থেকে যাওয়া হয়নি। মা সকালে ওদের বাড়ি থেকে ভাত এনেছিল, খেয়েছি, কিন্তু একবারও যাইনি। এবার না গেলেও তো ওরা রাগ করবে না, সেই জন্যই আর কি যাওয়া। তো ভেবো না যে আমি বরযাত্রী যাবো না, হ্যাঁ বরযাত্রী যাবো, কেননা বাড়ির সবাই যাবে, আমি তো আর একলা একলা বাড়িতে থাকতে পারবো না, তাই না? তো ওই জন্য আমিও যাবো, যদিও কাছেই বিয়ে হচ্ছে, বেশি দূর না, মানে আমাদের বাড়ি থেকে কি বলবো এই হাফ কিলোমিটার দূর এরকম। তো লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ না, ওটা লাভ ম্যারেজ বিয়ে। তো তোমরা কিন্তু কেউ ব্লগ স্কিপ করে দেখো না, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এখন থেকে আর কি। সকাল থেকে কাজকর্ম তো প্রত্যেক দিনই শেয়ার করা হয়, ওই জন্য আর কি আজকে সকালে কি কাজকর্ম করলাম সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা ওই যে বললাম না আজকের ব্লগটা পুরোটাই অন্যরকম। তো ওই জন্য সব নতুন নতুন মানুষ দেখাবো, নতুন নতুন জিনিস দেখাবো, অনেক রকম মানে বিয়েতে জানোই তো অনেক কিছু রিচুয়ালস থাকে, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যেটুকু পারবো সেটুকু শেয়ার করব। এখনও অনেক রিচুয়ালস বাকি আছে, তো তার মধ্যে থেকে চেষ্টা করব তোমাদের একটু দেখানো। তো দেখা যাক কতটা কি করতে পারবো, তো যেটুকু পারবো সেটুকুই শেয়ার করবো। তো চলো আগে যাই ওই বাড়িতে। সোনা অলরেডি চলে গেছে না নিচে আছে বলতে পারছি না, মা সকাল থেকে ওই বাড়িতেই ছিল, এই জাস্ট এলো। এখন আবার সব নাচতে যাবে, বুঝতেই পারছো, জল সাজতে যাবে। তো আমার তো দুর্ভাগ্য, আমার ইচ্ছা থাকলেও আমি যেতে পারছি না, কেননা আমি তো হাঁটতে পারবো না, না ওই জন্য আমি যেতে পারবো না। তোরা যাবে, আমি একটু দেখবো আর কি কি করবো, তাই না? তো চলো যাই, গিয়ে তারপরে দেখা হচ্ছে। আমাকে বলছে ভালো মতো থাকবা, কেননা ওরা যাবে জল সাজতে, আর আমি তো যাবো না, আমি টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি।
ভালো মতো।
ওই জন্য বলছে ভালো মতো থাকবা। ওটা আমি এখনো রেডি হয়ে আসতে পারিনি, আমরা চলে এসেছি, ঠিক আছে? কিচ্ছু শুনতে পাবে না, এখন বাজনা হচ্ছে না। চলো যাই ওখানে।
বিয়ে বাড়ি চলে এসেছি, আর বিয়ে বাড়ি এসেই দেখছি এই দেখো দু চারজন রেডি হয়ে গেছে, মেয়ের বাড়ি যাবে। তোমরা জানোই তো বিয়ে বাড়ি মানেই রিচুয়ালস, এত রিচুয়ালস, সকাল থেকে অনেক রিচুয়ালস হয়েছে, এখনও রিচুয়ালস কিন্তু শেষ হয়নি। অনেক রিচুয়ালস পালন করার পরেই বিয়ে সম্পন্ন হয়। তোমরা অনেকেই জানো যে ছেলের বাড়ির হলুদ মেয়ের বাড়ি নিয়ে যেতে হয়, ওই জন্যই দু চারজন রেডি হয়েছে, হলুদ নিয়ে যাবে, ডালা নিয়ে যাবে। আর মেয়েকে আশীর্বাদ করাও হয়নি মনে হয়, গিয়ে আশীর্বাদটা করবে। কি বলতো, একটু দূরে পারে বিয়ে হলে না বেশি ভালো হতো, বেশি মজা হতো, কিন্তু কাছাকাছি তো এই যাবে এই চলে আসবে। এখন 3:30 মতো বেজেই গেছে, যাবে দিয়ে চলে আসবে। আর দূরে হলে গাড়ি টাড়ি নিয়ে বের হতো, আরও 2 ঘন্টা আগে বের হতে হতো, মানে আলাদাই একটা ব্যাপার ছিল। তো যাই হোক, বেশ ভালো লাগছে বিয়ে বাড়ি, অনেক মানুষের সমাবেশ, বুঝতেই পারছো, অনেক রিলেটিভের সাথে দেখা হলো, ওই জন্য আরও ভালো লাগলো। আর ওইদিকে বরটা চলে গেল, তোমাদের মানে বলতে ভুলে গেলাম, অন্য সময় একবার দেখিয়ে দেবো। আর এইদিকে সবাই রেডি হয়ে গেছে, সবাই যাবে জল সাজতে। আর এইদিকে বাজনা তো বেজেই চলেছে, বেজেই চলেছে, এত জোরে বাজছে কানে যেন তালা লেগে যাবে। তো অনেকটা সময় পেরিয়ে গেছে, মানে ওরা রাস্তা টাস্তা ঘুরে মানে ঘাট টাট কেটে যেমন জল নেয় সেগুলো নেওয়া হয়ে গেছে, নিয়ে পাড়ার মধ্যে ঢুকেছে, কেননা পাড়ার থেকে 5-7 বাড়িতেও জল নিতে হয়, তো সেই জন্যই পাড়ার মধ্যে নিচ্ছে। আর আমি দোকানে বসে আছি, কেননা আমি তো নাচতেও পারবো না, হাঁটতেও পারবো না, বেকার আমি, ওই জন্যই বসে বসে একটুখানি ভিডিও করছিলাম। যদিও ইচ্ছা ছিল না আজকে দোকান খোলার, তবুও পাশের বাড়ির দিদিটা বললো খোল, কী করবি বসে থেকে, ওই জন্য আর কি খুললাম, খুলে বসে আছি। তো চলো আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। তো সোনা ফাইনালি রেডি হয়ে গেছে, এই দেখো বরযাত্রী চলে যাচ্ছে সোনা। আর আমরা এখনো রেডি হইনি, রেডি হব, কেননা কাছেই বিয়ে, তোমাদের তো বললাম।
আমরা চার চাকা গাড়িতে যাব।
ওরা বরের সাথে যাচ্ছে, মানে আমার দেওরের সাথে যাচ্ছে, আমার শাশুড়ি মা যাচ্ছে, আর সোনা যাচ্ছে, তোমার কাকা হয়, তাই না?
আমার কাকা হয়,
তো সোনা যাক, আমরা রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে আমরা পরে যাব।
আমি কাকার সঙ্গে যাচ্ছি।
কিসে করে বলো তো, মোটর সাইকেলে করে, যদিও গাড়ি আছে, জাস্ট গাড়ি করে যাবো না, মানে এখান থেকে এটুকু মোটর সাইকেলে গেলে সুবিধা, যাবো খাবো চলে আসবো বাড়িতে।
আর আমরা তো চার চাকা চার চাকা চার চাকা।
8:30 বাজে আর আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমার বরও রেডি হচ্ছে ওই ঘরে, আর সোনা তো আগেই বেরিয়ে গেছে। তো চলো যাই, গিয়ে ওই বাড়ি গিয়ে দেখাচ্ছে, ওটা বাড়ি নয় অবশ্য, লজে বিয়ে হচ্ছে, লজে গিয়ে তারপরে দেখা হবে, বুঝেছ? দেখবে রেডি হচ্ছে, চলো দেখাই একটু। এই দেখো আমার বর হুতুম প্যাঁচা, তাকাচ্ছে না, দেখো তাকাও না একটু, তাকাও না, এই দেখো আয়নায় দেখো, ঠিক আছে, মানে লুকটা দেখাবে না, বেশি বেশি অ্যাটিটিউড।
বেশি বেশি অ্যাটিটিউড, মুখটা দেখাচ্ছে না, সুন্দর না। বলো I love you, I love you, I love you. বলো I love you two, বলো, বলো লাভ you two, বলো লাভ you two. ভালোবাসে না আমাকে, জানো তো, নাহলে একবার বলতো না। এই দেখো, বাহ, নাই বা দেখলে তাই না, ওরকম ছেলেকে দেখার কোনো দরকার নেই যে বেশি বেশি অ্যাটিটিউড দেখাচ্ছে। তো চলো যাই ওই বাড়ি গিয়ে, মানে ওই লজে গিয়ে তারপরে দেখা হচ্ছে। আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। সোনা নেই না, আমাকে কে হেল্প করবে? কেউ হেল্প করার নেই, আমি একলা একলা সাজলাম এইভাবে। চলো, সিম্পল চুল বাঁধতে জানি না, এই দেখো চুলটা বেঁধে নিয়েছি। ওপর থেকে নিচে নেমে এসেছি, এবারে চলে যাব। সোনামার বাবা তালা দিচ্ছে, কেননা বাড়িতে কেউ নেই, বাবা বাইকে করে চলে গেছে, আর মা সোনামা গেছে গাড়িতে করে, আর আমরা যাব স্কুটি করে। আর দেখো রাস্তাটা পুরো ফাঁকা, এখন 8:30 বাজে, তবুও দেখো একটাও মানুষ নেই রাস্তাতে, মানে সব লেপের মধ্যে ঢুকে গেছে। যদিও আজকে কিন্তু সেইভাবে ঠান্ডা নেই, আমাকে দেখে বুঝতেই পারছো, সেজেছি বলে না, আসলেই ঠান্ডা নেই। ঠান্ডা থাকলে আমি অবশ্যই সোয়েটার কিংবা চাদর পরে নিতাম, কিন্তু ঠান্ডা লাগছে না বলে আমি কিন্তু অনলি শাড়িটা পরলাম, চাদর বা সোয়েটার কোনোটাই নিলাম না। বিয়ের লগ্ন ছিল সন্ধ্যা 6:30টায়, ওই জন্য বিয়ের গাড়িটা কিন্তু আগেই চলে এসেছে, আর বিয়ে পড়াতেও শুরু করে দিয়েছে, ওই জন্য বিয়েটা কিন্তু প্রায় শেষের দিকে এসে এসে আমি কিন্তু ভিডিও করতে শুরু করে দিয়েছি। তবুও এখনও কিন্তু অনেক রিচুয়ালস বাকি আছে, তো ওইগুলো ওইদিকে হচ্ছে। আর এইদিকে দেখো পুরো লজটা জমজমাট ভরপুর, বেশ ভালো লাগছে। মানে কি বলতো, এর আগে যে লজে গেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, ওই লজটা যেন বেশিই ভালো লাগছিল। আসলে কি বলতো, হটকারিতা এখানে এসেছি তো, হট করে কোথাও গেলে যেন ভালো লাগে না, তো ওই জন্য অতটা ভালো লাগছিল না। মানে দু একবার আসলে হয়তো ভালো লাগবে। ফার্স্ট টাইম এই লজে আমি এসেছি। এই লজে এর আগে একবার বলে এসেছিলাম, কিন্তু আমার মনে পড়ছে না, কিন্তু সোনামার বাবা বলছে এর আগে একদিন এসেছিলে। হ্যাঁ, কি জানি, হয়তো হতেও পারে। আমি বললাম হয়তো হতেও পারে, আমার মনে পড়ছে না। তো এখানে এই দেখো সেই কি একটা বেশ বলে, এটাও একটা রিচুয়ালসের মধ্যে পড়ে, বেশ ভালো লাগছিল। কি বলতো, মেয়েদের এটাই জীবন, তাই না বলো? শত কষ্ট হলেও বাবার বাড়ি ছেড়ে সেই শ্বশুর বাড়িতে যেতেই হবে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। মা বাবা আত্মীয় পরিজন সবাইকে ত্যাগ করে স্বামীকে আপন করতে হয়, অর্থাৎ শ্বশুর বাড়িই হয় নিজের বাড়ি, আর বাবার বাড়ির অতিথি হয়ে যায় মেয়েরা। সত্যি কি জীবন, তাই না বলো? আর এইদিকে দেখো আমার শাশুমা ফোন ঘাঁটতে ব্যস্ত, আর আমার সোনামা চুপচাপ বসে রয়েছে। ও এসে এসেই কফি খেয়েছে, কফি খেতে ও ভীষণ ভালোবাসে। অলরেডি 2 কাপ নাকি কফি খেয়ে নিয়েছে, সেটা বাবা বললো। কিন্তু আমি সোনাকে এসে বলছি, মানে ক কাপ কফি খেয়েছো? বলছে আমি 1 কাপ খেয়েছি মা, তাই বলছে।
তো এখন প্রায় 9:30 9:45 বাজতেই চললো। আমি বললাম না আর লেট করে লাভ নেই, যদিও খিদে না পেয়েছিল না, কি বলতো দুপুরের খাবার খেতে খেতে 3টে 3:30 বেজে গেছিলো, ওই জন্য খিদে পেয়েছিল না। তো তবু আর কতটা সময় বসে থাকবো বলো, আবার গতকালকে আছে কৃষ্ণনগরে যাওয়া, ওই জন্য আর লেট করলাম। আমি বললাম চলো খেয়ে নিই। আর প্রায় লোকেরই খাওয়া হয়ে গেছিলো। আমার শ্বশুর আর শাশুড়ি ওই অন্য টেবিলে বসেছে, ওই দেখো ওই দেখা যাচ্ছে, দেখেছো ক্যামেরা করছি এদিকে তাকিয়েছিল। আর আমাদের সামনে আমার একটা কাকা শ্বশুর, এই দেখো কাকি শাশুড়ি বসেছে। তো আমরা পাঁচজন একটা টেবিলে বসেছি, আর আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা বসেছে ওই যে টেবিলে, এদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। ওখানেও জায়গা ছিল, বাট এদিকেই বসলাম। এদিকে সোনামার বাবা ধরেছিল, ওই জন্য ভাবলাম যে এদিকে দাঁড়িয়ে আছে বেকার, এখানেই বসি, ওই জন্য আর কি আলাদা আলাদাই বসলাম। তো অনেকেই বসে গেছে, এখানে আর একটা ভাসুর রয়েছে। এবারে খাবো, খাওয়া দাওয়া কমপ্লিট করে যাব বাড়িতে। তো প্রথমেই দিয়ে দিচ্ছে নানপুরি। সত্যি কথা বলতে মেনুগুলো বেশ ভালো ছিল, কিন্তু যদি একটু পেটে খিদে থাকতো না তাহলে বেশি ভালো লাগতো। আসলে কি বলতো, পেটে খিদে ছিল না, তবুও খেতে বসেছি, তাহলে কি আর ভালো লাগে, তাই না বলো? ওই জন্য অতটাও কিন্তু আমার ভালো লাগছিল না। কিন্তু সোনা বলছিল ব্যাপক লাগছিল, কেননা ওর একটুখানি খিদে ছিল, বাট আমার খিদেটা ছিল না, ওই জন্য আমার অতটাও ভালো লাগছিল না। একবারই ভাত নিয়েছি আর ফ্রাইড রাইসটা খেয়েছি। আর জানোই তো রসগোল্লা প্রিয়, ওই রসগোল্লা দুটো খেয়েছি, এই আমার খাওয়া। আর এক পিস চিকেন খেয়েছি, আর মাছটা খেতে পারিনি, অল্প একটু খেয়েছি আর একটু নষ্ট হয়েছে, কি করব বলো। বললাম না, এবার ইচ্ছা করছিল একটুখানি খাবো, মাছটা খাবো, দই কাতলা যেহেতু মনে হচ্ছিলো খাবো, কিন্তু খেতে পারলাম না সেইভাবে, তো ফেলে দিলাম বাকিটা। আর সোনা ওইদিকে বসেছে, ও তো বাড়ি যেতেই নারাজ, ও বলছে বাড়ি যাব না। মানে ওর যে বিয়ের যে রিচুয়ালসগুলো হয় না, ওগুলো দেখতে ওর নাকি খুব ভালো লাগে, ওই জন্য বলছে না মা আমি বাড়ি যাব না, আমি যখন কাকা কাকিমা যাবে, মানে বর বউ যখন যাবে তখন ওদের সঙ্গে ওই গাড়িতে যাবে। গেলে অনেক কিছু রিচুয়ালস ও দেখতে পারবে। যেটা ও সব থেকে দেখার আশা ছিল সেটা হচ্ছে ওই যে আলতা পা দিয়ে যখন ঘরে ঢোকে না, ওটাও দেখবে। তারপরে ওই যে খেলা টেলাগুলো হয় আমাদের মধ্যে, সেগুলো দেখবে। ওগুলো মানে ও সিনেমাতে দেখেছে, অরিজিনাল তো কোনো দিন দেখেনি না, কারোর বিয়েতে ও সেইভাবে এগুলো দেখতে পায়নি, তো ওই জন্য ও দেখবে বলে বলছিল বারবার করে যে থাকবো, তোমরা চলে যাও, কিন্তু কেউ থাকতে রাজি হলো না। সবাই বলছে বাড়ি যাব, আর মাও বলছে বাড়ি যাব, থাকবে না, মাও থাকবে না, বাবাও থাকবে না, আর আমি তো থাকবোই না, ঠান্ডার মধ্যে বসে থাকতে পারবো না, ঠান্ডার মধ্যে বসে থাকলে সমস্যা, ঠান্ডা যেমন তেমন বসে থাকতে বেশিক্ষণ আমি পারি না, ওই জন্য আমি বসেও থাকতে পারবো না, ওই জন্য আমি বাড়ি চলে যাব। দিয়ে অনেক বুঝিয়ে ওকে বলা হলো যে চলো তাহলে কালকে সকালে যে রিচুয়ালসগুলো হবে সেগুলোই তুমি দেখবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। বউ আর থেকে গেল আর আমরা বাড়ি চলে এলাম। সোনা তো আসতেই চাইছিল না, ও বলছিল ও বউ আর বরের সঙ্গে আসবে ভোরবেলায়। আর এখন রাত্রি 10:30 বেজে গেছে, এবারে চেঞ্জ করব, চেঞ্জ করে শোবো। আর কালকে আবার ডিউটি আছে, এক জায়গায় যাওয়া আছে, তো ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়বো আর কি।
অনেক জার্নি হয়ে গেছে, এবারে ওষুধগুলো খাবো, খেয়ে এবারে শুয়ে যাই। চলো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হবে। আগামীকাল আবার বউ ভাত আছে, বুঝতেই পারছো। আজকে ছিল প্রিয়া লজে, কালকে হবে উত্তরা লজে। তোমরা ব্লগগুলো দেখতে থাকো, কেউ কিন্তু মিস্টেক করো না, কেমন? তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।